আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস আপনাদেরকে দেখাবো নোক্তা ফ্যাশন থেকে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আটানব্বই। তো চলুন এক এক করে আজকের ঈদের কালেকশনগুলো দেখাই। তো এটা দিয়ে শুরু করি। ড্রেসটা প্রচুর হিট কালেকশন, কালার কিন্তু আছে দুইটা, রিস্টক করা হয়েছে শুধুমাত্র ঈদের জন্য, কারণ প্রচুর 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 ডিমান্ড ছিল ড্রেসটার।
এটা রেস্টক করা হয়েছে আপু।
তো এটা আমরা আজকে দেখাবো, প্রাইস বলে দিব।
এটা কি করবেন?
অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কালে মেরুন কালারটা, পুরোটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা ড্রেসটায়। আর সালোয়ারের নিচে কুচি করা থাকবে আর ওড়নাটা ওভারঅল কাজ করা। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার দেখাবো মেরুন কালার, দেন আছে হচ্ছে টরে ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো টাকা থাকবে আপু।
অনলি উনিশশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ফর্টি সিক্স।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা দেখাই না, তিনটা কালার।
এই ড্রেসটা আপু, হ্যাঁ।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, তিনটা কালারের মধ্যে রয়েছে।
আর কালার এটা
এটা খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছেন, সালোয়ারটার নিচে কাজ করা থাকছে আর ওড়নাটা কিন্তু ওভারঅল কাজ করা কন্ট্রাস্টে।
কোনটা সেভেন কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা কালার দেখাবো, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে আপনার, হ্যাঁ এটা দেখান টরে ব্লু কালার। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠারোশো পঞ্চাশে। এটা হচ্ছে রেড কালারটা, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা একই থাকছে আঠারোশো পঞ্চাশে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা
আরেকটা কালার আছে ভিয়ার, যেটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট হচ্ছে এই ড্রেসটা একটু দেখাই ভাই, এটার দুইটা কালার, দুইটা কালার।
জি,
তো এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু প্যানেল কাজ থাকবে, হ্যাঁ।
একদম কাঠদানা কাজ করা আপু,
আর বডিতে এইভাবে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এইখানটাতে কাঠদানার কাজ, সিকোয়েন্সের কাজ। ওড়নাটা খুব সুন্দর করে কন্ট্রাস্টে কাজ থাকবে। কালার হবে দুইটা, একটা ব্ল্যাক এ ওয়াইন আর একটা হচ্ছে রেড ওয়াইন, আর একটা হচ্ছে রেড ওয়াইন কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা থাকবে, একুশশো পঞ্চাশ আপু।
বাইশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ। আচ্ছা, একুশশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি
এটা দেখাবো আপু।
সিল্কের উপরে,
কালার থাকবে তিনটা।
কালার থাকবে তিনটা। এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ার হবে মাস্টার্ডে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালারের মাস্টার্ড, প্রাইস সেম থাকছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার আহ ম্যাজেন্টার সাথে স্টরি ব্লু, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো,
আচ্ছা, নেক্সট কালেকশনটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটার মধ্যে কালার আছে চারটা, অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার হবে নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, wine colour, Eid collection
এগুলো কিন্তু আপু ঈদ কালেকশন, ঈদের জন্য যারা নেবে তারা কিন্তু এখনই শপিং করতে পারবে।
নিয়ে নিতে পারবেন, কারণ ঈদের কালেকশন আর কিছুদিন পরে এগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ ভাইয়া, আট, এটা আঠারোশো পঞ্চাশ, কিছুদিন পরে এগুলো দুই হাজারের উপরে কিনতে হবে।
জি, আঠারোশো পঞ্চাশ।
সো এখন না নিলে কিন্তু আপনাদের লস। আর এগুলো ঈদ কালেকশন, এগুলোই কিন্তু এখন আপনারা দেখা যায় কি ভাইরা হোলসেলার বলে তাদের কাছে আগে আগে পাচ্ছিলেন, এখনই দেখা যায় এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, বাট প্রাইস কিন্তু বাইশশো পঁচিশশো তিন হাজার এরকম থাকবে।
জি,
প্রাইস একই আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা কালার আছে তিনটা,
তিনটা, খুবই সুন্দর একটা ডিজাইন আপু,
লাক্সারি জর্জেটের মধ্যে চমৎকার করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার কালার দেখাবো আপনাদেরকে, বটল গ্রিন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম আঠেরোশো পঞ্চাশ।
এছাড়া আপু হোলসেল পারপাসেও কিন্তু যোগাযোগ করতে পারে, তখন প্রাইসটা ভিন্ন হবে।
যোগাযোগ করতে পারবেন, ভিন্ন হবে। এটা নুট কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে দুইটা, এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা কিন্তু আপু একদমই রিস্টক করা হয়েছে,
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, আর একটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে উনিশশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি।
মাত্র উনিশশো পঞ্চাশ।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা, কাজ করা আছে, দামানের পোর্শনে হেভি কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কাজ থাকবে।
দুইটা
এটার কালার দেখাবো, wine colour, mustard colour, salwar একই থাকবে। দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার তিনটা, লিলাক কালার, খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
তিনটা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ আপু,
বাইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, লিলাক কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বাইশশো পঞ্চাশ। এটা একটা আছে মিন্ট পেস্ট কালার, বাইশশো পঞ্চাশে,
বাইশশো পঞ্চাশ।
সালোয়ার সেম, মাত্র বাইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার কালার আছে দুইটা, এটা খুব সুন্দর করে কাজ করা, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা কালার কই?
এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা।
আরেকটা কালার হবে পেঁয়াজ কালার,
আচ্ছা, এটা পেঁয়াজ কালারটাও শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। দামটা পড়ছে কত ভাই এটা?
মাত্র উনিশশো টাকা থাকবে।
উনিশশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে তিনটা, দুইটা।
দুইটা,
এটা গোল্ডেন কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা উনিশশো পঞ্চাশ টাকা থাকবে।
উনিশশো পঞ্চাশ। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ,
স্টক একদম লিমিটেড আপু, এটা অর্ডার করলে দ্রুত করতে হবে।
উনিশশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে Nukta fashion, New Market City Complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।